আসসালামু আলাইকুম মিনাসান কনিচুয়া, NihongoPath ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। বরাবরের মতো আমরা গ্রামার যে সিরিজটি চলতেছে সেটা হচ্ছে গততে আমরা শেষ করেছি অধ্যায় পাঁচ, আজকে শুরু করবো অধ্যায় ছয়ের গ্রামার। তো চলো বেশি কথা না বলে শুরু করে দিই। রুলস ওয়ানে যেটা আছে নাউন প্লাস এই যে পার্টিকেলটা সেটা হচ্ছে ও প্লাস ট্রানজিটিভ ভার্ব। এখন এই রুলসটা ই করার আগে সেটা আমাদের বুঝতে হবে সেটা হচ্ছে ট্রানজিটিভ ভার্ব কী। এক, সেটা হচ্ছে সক্রিয় কাজ করবে, প্লাস হচ্ছে সাবজেক্ট ভার্ব অবজেক্ট, মানে পরিপূর্ণ একটা রুলসে থাকবে। ট্রানজিটিভ ভার্বের মধ্যে যদি সহজ বাংলায় আমি বোঝাতে চাই সেটা হচ্ছে যে আমি নিজে যেটা কাজটা করি বা যে কাজটা আমরা মানুষ দ্বারা হয় সেটা হচ্ছে ট্রানজিটিভ ভার্ব, আল্লাহ প্রদত্ত নয়। যেমন বৃষ্টি পড়তেছে, বৃষ্টি কিন্তু আমরা ফেলতে পারি না, সেটা হচ্ছে একমাত্র আল্লাহর প্রদত্ত। তাহলে আমাদের মানে আমাদের দ্বারা যেগুলো হবে সেটা হচ্ছে ট্রানজিটিভ ভার্ব। তো চলো দু একটা উদাহরণ দেখলে এটা অবশ্যই ক্লিয়ার হয়ে যাবে। যেমন জুসু ও মিমাস, জুস পান করি, এটা কিন্তু আমরা করি। এইগা ও মিমাস, মুভি দেখি। হোন ও ইয়ো মিমাস, বই পড়ি। তো এই রুলসটা হচ্ছে নাউন ও ট্রানজিটিভ ভার্ব। রুলস দুই নাম্বার যেটা আছে সেটা হচ্ছে নাউন ও সীমাস। সীমাস মানে হচ্ছে করা, তাহলে সেটা কোনো কিছু করা হোক, খেলাধুলা করা হোক, অনুষ্ঠান বা পার্টি করা হোক, সেটা হচ্ছে নাউন ও প্লাস সীমাস। ফুটবল খেলবো, মানে এটা ফিউচারে চলে আসছে। এখন জাপানে প্রেজেন্ট এবং ফিউচার মিলে হয় হচ্ছে এক টেন্স, আর আরেকটা থাকে হচ্ছে পাস্ট, ঠিক আছে। ওরা এটা হয়তো বা আমার একটা ধারণা, সেটা হচ্ছে যে ওরা ভবিষ্যৎ বলতে কোনো কিছু নাই, ভবিষ্যতে ওই কাজটা হবেই। যখন আমি যদি বলি ফুটবল খেলবো, তাহলে ওইটা কিন্তু একসময় যা খেলা হয় মানে প্রেজেন্টে চলে আসে। এই জন্য ওটা কী করে যে প্রেজেন্ট আর ফিউচার একই। তাহলে ফুটবল খেলবো বলি সাকা ও সীমাস, বাড়ির কাজ করবো সুকুদাই ও সীমাস, টেনিস খেলবো টেনিস ও সীমাস। তো এই হচ্ছে নাউন ও সীমাস বা নাউন ও ট্রানজিটিভ ভার্বের কাজ। তো রুলস থ্রি যেটা আছে নানি ও সীমাসকা, কারণ সীমাসকা যদি লাস্টে থাকে সেটা হচ্ছে প্রশ্ন করা হয়। তাহলে নানি মানে কি, তাহলে কি করবে এরকম প্রশ্ন করাবে। কেউ কোনো কিছু করে কিনা বোঝাতে নানি বসে, নানির পরে ও গা মো পার্টিকেল বসতে পারে, ঠিক আছে। তাহলে নানিও সীমাসকা কি করবেন, খিনো নানিও সীমাস্তাকা গতকাল কি করেছিলে, রবিবার আপনি কি করবেন, নিচি ওবি নানিও সীমাসকা। তাহলে নানি ও সীমাসকা মানে হচ্ছে কি করবে, বা যদি নানি ও সীমাস্তাকা হয় কি করেছিলে, ঠিক আছে। এরপরে যে রুলসটা আসবে সেটা হচ্ছে রুলস ফোর, নান এবং নানির মধ্যে মানে একটু দেখাই দেবো। সেটা হচ্ছে নান দে মানে হচ্ছে কি দিয়ে, আমরা জানি দে মানে হচ্ছে দিয়ে হয়, আর নানি দে কেন, তাহলে কি দিয়ে টোকিও যাবে, নান দে টোকিও ইকিমাসকা, কি দিয়ে টোকিও যাবে, মানে এখানে কিন্তু বোঝা বোঝা যাচ্ছে যে কোনো কিছু দিয়ে যাবে, মানে ভেহিকলস বা যানবাহনের একটা রিলেটেড কিছু আছে। কেন টোকিও যাবে, হুম নানি দে টোকিও ইকিমাসকা।
তো এটা একটু দেখে নিবা যে নাম দে এবং নানিদের ক্ষেত্রে মানে বাংলাটা কীভাবে হয়। তো রুলস ফাইভ যেটা আছে সেটা হচ্ছে যে নাউন প্লেস থাকবে প্লাস দে থাকবে ভার্ব থাকবে। ওই যে বললাম যে প্লেসের সাথে দে থাকলে এটা কি হয়, দে থাকলে হচ্ছে থেকে। তো স্টেশন থেকে সংবাদপত্র কিনেছিলাম, কীভাবে হবে? একই দে শিনবুন ও কাইমাস্কা, একই দে শিনবুন ও কাইমাস্কা। দোকান থেকে চা কিনবো, দোকান হচ্ছে মিসে, মিসে দে ও চা ও কাইমাস। তো নাউন প্লাস দে প্লাস ভার্ব থেকে হয় সেটা। রুলস সিক্স যেটা আছে সেটা হচ্ছে ভার্বের স্ট্রিম। অ্যান্ড ভার্বের স্ট্রিম আমরা কি বুঝি, এই যে এইখানে যেটা আছে ভার্বের স্ট্রিমের সাথে হয় মাসেনকা, মানে কিছু করার জন্য আমন্ত্রণ জানানো। মাসে ভার্বের স্ট্রিম হচ্ছে, যেমন আমি যদি এখানে বলি যে তাবে মাছ, তাবে মাছ পুরো একটা ভার্ব লিখি, এই মাছ বাদ দিয়ে যদি তাবেটা হয় শুধু, সেটা হচ্ছে ভার্বের স্ট্রিম। তাহলে এই মাছ যে বাদ দেবো এইটাই হচ্ছে ভার্বের, তার আগ পর্যন্ত হচ্ছে ভার্বের স্ট্রিম। তাহলে একসাথে মানে ইচ্ছুনি কিউতে যাবেন নাকি, যদি ভার্বের স্ট্রিমের সাথে মানে যদি এখানে তাবে মাসেনকা যদি দিই তাহলে খাবেন নাকি এরকম হয়, মানে কিছু করার জন্য আমন্ত্রণ জানানো। একসাথে কিউতে যাবেন নাকি, ইচ্ছুনি খিউতো এ ইকি মাসেনকা, একসাথে খাবেন নাকি, ইচ্ছুনি তাবে মাসেনকা। তাহলে একসাথে বা কোনো কিছুতে যদি হয় বা কিছু করার জন্য যদি আমন্ত্রণ জানানো হয় সেটা হচ্ছে ভার্বের স্ট্রিম প্লাস মাসেনকা। রুলস সেভেন যেটা আছে যে ভার্বের মাস, মাস মানে হচ্ছে লেটস, আমরা ইংলিশে যেটা পড়ছি যে কম্পারেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে লেটস চলো, তাহলে এরকম বোঝাতে তাহলে ভার্ব প্লাস মাস, যেমন চলো একটু বিরতি নেওয়া যাক, চিত্ত সুই মাস একটু বিরতি নেওয়া যাক, একসাথে খাওয়া যাক, ইচ্ছুনি তাবে মাস। যদি এরকম হয় যে মাস তাহলে সেটা হচ্ছে লেটস, চলো একসাথে এটা করা যাক, চলো এটা করা যাক, তাহলে এরকম হয়। আর মাসেনকা হলে সেটা হচ্ছে কোনো কিছু করার জন্য আমন্ত্রণ জানানো, যাবেন নাকি খাবেন নাকি এরকম বোঝায়। তো আজকের যে আমরা পড়লাম অধ্যায় সিক্সের গ্রামার, তো এটা অনেকগুলো রুলস আছে, সেভেনটা রুলস। তো আশা করি যে রুলসগুলো পড়লে তোমরা পারবা, ঠিক আছে। পরবর্তীতে ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।